সবাইকে স্বাগতম জানাচ্ছি নমুনা টিভির সঙ্গে থাকার জন্য। খালেদা জিয়ার লন্ডন যাত্রা, নেতাকর্মীদের যে নির্দেশনা দিলেন বিএনপি। উন্নত চিকিৎসার জন্য আজ লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। মঙ্গলবার রাত 10টায় রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কাতার আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্স যোগে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। খালেদা জিয়া বিমানবন্দরে যাওয়ার সময় তাকে বিদায় জানাতে ঢাকা মহানগর বিএনপির নেতাকর্মীদের বিশেষ নির্দেশনা দিয়েছে বিএনপি। সোমবার বিএনপির কেন্দ্রীয় দপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া চিকিৎসার উদ্দেশ্যে মঙ্গলবার রাত ৮টায় তার গুলশানের বাসা থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রওনা হবেন। তিনি রাত ৯টায় বিমানবন্দরে পৌঁছাবেন এবং রাত ১০টায় রয়্যাল কাতার আমারি এয়ার অ্যাম্বুলেন্স যোগে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা দেবেন। তিনি আরও বলেন, এ উপলক্ষে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি এবং সব অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সুশৃঙ্খলভাবে রাস্তার ফুটপাতে দাঁড়িয়ে দেশনেত্রীকে বিদায় জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো, যাতে রাস্তায় যানবাহন ও পথচারী চলাচলে কোনো বিঘ্ন না ঘটে। এ বিষয়ে সকল নেতাকর্মী যথাযথভাবে নির্দেশনা মেনে চলবেন বলে আশা করেন রিজভী। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মঙ্গলবার উন্নত চিকিৎসার জন্য লন্ডন যাচ্ছেন। সবকিছু ঠিকঠাক থাকলে ওই দিন রাত ১০টায় কাতার আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকা ত্যাগ করবেন তিনি। কাতারে আমিরের পাঠানো ওই বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স হল দ্রুতগামী এয়ারবাস A319 এয়ারএমবুলেনস। এর ভেতরে রয়েছে অত্যাধুনিক সব চিকিৎসা সুবিধা। এয়ার অ্যাম্বুলেন্সে যা থাকে, এই বিমানগুলোতে সব ধরনের জরুরি চিকিৎসা পরিস্থিতি মোকাবিলা করার জন্য সর্বশেষ প্রযুক্তির চিকিৎসা সরঞ্জাম রয়েছে। এর মধ্যে রয়েছে ভেন্টিলেটর, মনিটর, ইনফিউশন পাম্প এবং অন্যান্য জরুরি ওষুধ। বিশেষ এই এয়ার অ্যাম্বুলেন্সে একটি পূর্ণ আইসিইউ সুবিধা রয়েছে। রোগীর কঠিন কোনো পরিস্থিতিতে তাকে স্থিতিশীল রাখার জন্য প্রয়োজনীয় সব ধরনের সুবিধা থাকে। এই বিশেষ বিমানে সবসময় অত্যন্ত দক্ষ ডাক্তার এবং নার্স থাকেন, যারা রোগীদের যথাযথ চিকিৎসা দিতে সক্ষম। রোগীর আরামের জন্য এই বিমানগুলো খুবই স্বাচ্ছন্দ্যপূর্ণভাবে ডিজাইন করা হয়েছে, যাতে রোগী এবং তাদের পরিবারের সদস্যদের জন্য আলাদা আলাদা জায়গা থাকে। বিশেষ এই এয়ার অ্যাম্বুলেন্স স্বয়ংসম্পূর্ণ হয়ে থাকে, অর্থাৎ দীর্ঘ দূরত্বের বিমান যাত্রায় ক্ষেত্রেও রোগীর সব ধরনের চাহিদা পূরণ করা সম্ভব। এয়ারবাস A319 এয়ারএমবুলেনস একটি অত্যাধুনিক এবং বিশ্বাসযোগ্য বিমান, যা জরুরি পরিস্থিতিতে রোগীদের জন্য সর্বোত্তম চিকিৎসা পরিষেবা প্রদান করে।
এর দ্রুত গতি, স্বাচ্ছন্দ্যপূর্ণ পরিবেশ এবং সর্বশেষ প্রযুক্তির চিকিৎসা সরঞ্জাম এটিকে অন্যদের থেকে আলাদা করে। এয়ার অ্যাম্বুলেন্সের ভাড়া দেশভেদে পরিবর্তন হয়, তবে সাধারণত এয়ার মেডিকেল এভাকুয়েশন পরিষেবার সাথে সম্পর্কিত খরচগুলো গণনা করা হয়। এক জায়গা থেকে অন্য জায়গার দূরত্ব, রোগীর সাথে আসা লোকের সংখ্যা, জরুরি মাত্রা, রোগীর স্বাস্থ্যের অবস্থা। কাতার আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে কাতারের চারজন চিকিৎসক ও প্যারামেডিক। ঢাকা থেকে খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের ৬ সদস্য এই বিমানে যাবেন। তারা হলেন অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদার, অধ্যাপক FM Siddique, অধ্যাপক নুরুদ্দিন আহমেদ, ডক্টর জাফর ইকবাল, অধ্যাপক AZM Zahid Hossain ও ডক্টর মোহাম্মদ আল মামুন। এছাড়া বেগম খালেদা জিয়ার সঙ্গে তার ছোট ছেলের স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান, চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য এনামুল হক চৌধুরী, নির্বাহী কমিটির সদস্য তাবিথ আউয়াল এবং খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar সহ ব্যক্তিগত কয়েকজন কর্মকর্তা কর্মচারী রয়েছেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নমুনা টিভির সঙ্গে।